রেনেসাঁ বলতে কি বুঝ? ভূমিকা। সভ্যতার অগ্রগতির ইতিহাসে রেনেসাঁ একটি গুরুত্বপূর্ণ শব্দ। মানব সভ্যতাকে মধ্যযুগ থেকে আধুনিক যুগে নিয়ে আসার পেছনে অগ্রণী ভূমিকা পালন করে এ রেনেসাঁ। পঞ্চদশ শতাব্দীর শেষভাগকে একটি নতুন চিন্তাধারা, নতুন ভাবধারা ও নতুন আবিষ্কারের যুগ বলা হয়। এ যুগ বিবর্তন ও পরিবর্তনের যুগ। আর রেনেসাঁ এ নতুন যুগের সূচনা করে। রেনেসাঁ আন্দোলনের ফলেই চিন্তা ও ধর্ম সম্পর্কে বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়। রেনেসাঁর পরিচয়। রেনেসাঁ শব্দের অর্থ নয়া অভ্যুদয় বা নবজাগরণ। বহুকালের অবহেলিত প্রাচীন গ্রিস এবং রোমের কৃষ্টি ও সাহিত্যকে নবজন্ম দান করার জন্য সমগ্র ইউরোপে এক বিরাট সাংস্কৃতিক আন্দোলন গড়ে ওঠে। এ সাংস্কৃতিক আন্দোলন ইউরোপের ইতিহাসে রেনেসাঁ নামে প্রসিদ্ধ লাভ করে। ত্রয়োদশ শতাব্দীতে ইউরোপে এ আন্দোলনের সূত্রপাত হয়। এ নতুন জ্ঞান মানুষের অনুসন্ধিৎসাকে নতুনভাবে জাগ্রত করে, মানুষের মনকে উদার, প্রসারিত ও মহান করে তোলে এবং জীবনের প্রতি মুক্ত দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে উদ্বুদ্ধ করে। মোট কথা, ব্যক্তির স্বাতন্ত্র্য, মর্যাদা ও শ্রেষ্ঠত্বকে ইহা সর্বতোভাবে সুপ্রতিষ্ঠিত করে। পরিশেষ পরিশেষে বলা যায় যে পশ্চিমা বিশ্বের নয়া জাগরণে রেনেসাঁ আন্দোলনের অবদান অপরিসীম। রেনেসাঁই মধ্যযুগীয় অন্ধকার থেকে ইউরোপীয় সমাজকে আধুনিক যুগে নিয়ে আসে। রেনেসাঁর ফলে মানব জীবনে চিন্তা, চেতনা, ধর্ম ও জ্ঞান বিজ্ঞান এক নবচেতনায় জাগ্রত হয়।